What's up?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ভালো ভালো, কেমন আছো?
कितना टाइम लगा यार फोन उठाने में?
হ্যাঁ यार ये বিজি থা मैं। হ্যালো, ভালো আছো তো?
Hi, you can hear me, no?
Yeah, I can hear you.
Can you hear me?
I want to fuck you.
Yeah.
Yeah, আজকে ভিডিওর টপিক কি স্যার?
যুদ্ধ চলাকালীন এই সময়ে কোন শেয়ারে ইনভেস্ট করা যাবে?
এটা হচ্ছে কর্মচারী আমাদের, মানে এইসব করতে আমাদের খুব অসুবিধা হয়, সেজন্য একটা কর্মচারী রেখেছি।
শেয়ার মার্কেটে কোন কোন শেয়ারগুলো কেনা যাবে বা?
তো হে গাইস, গুড মর্নিং, শুভ সকাল and welcome to my new daily vlog বা life style vlog. তোমাদেরকে কথা দিয়েছিলাম, আগের দিন থেকে কথা দিয়েছিলাম যে প্রত্যেক দিন এবারে life style vlog দেবো, ডেলি ভ্লগ দেবো। তো চলো আজকে সারাদিন যা যা করবো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে জানিয়ে রাখি, আজকে ভাই 500 ডিগ্রি টেম্পারেচার রোদের, এত পরিমাণ গরম কি বলবো, বাইরে যেতেই ভয় লাগছে। এই দেখো না কি অবস্থা। তো চলো যা যা করবো সব কিছু শেয়ার করবো। আজকে কিন্তু স্টুডিওতে যাওয়ার প্ল্যানিং আছে, তো দেখা যাক কি হয়। গাইস কি বলছে দেখো, আমাকে ডাকলো, এত রোদের মধ্যে আমি এলুম এই 400 ডিগ্রি টেম্পারেচারে।
এ মামা, আগে এদের সব ধান টান কেটে দিয়েছে, আজকে চান করবি?
ও ভাই সেটাই আমি বলছিলাম, কিন্তু আজকে তো জুম্মাবার। গাইস এখানে করেছিলাম চানটা, তোমরা ভিডিওটা হয়তো দেখেছো, আর যারা দেখো না একবার দেখে এসো, মারাত্মক লেভেলের একটা এনজয় করেছিলাম। যাই হোক, এখন এসছে যে আমাদের পাকা বাড়িতে, যেখানে আমাদের আড্ডা বেসিক্যালি। মামা কাউরে খুন ফুন করেছিস নাকি বে? বস্ত্র ফস্ত্র রাখা আছে এখানে, মেয়ের ড্রামের ভেতরে ঢুকিয়ে দিনিস তো আবার। গাইস এই গরমের মধ্যে একটু মোটরের জলের একটু উপভোগ নেবো, যেটা মামার তরফ থেকে আমাকে গিফট দিচ্ছে, মামাদের বাড়ি এসেছি বলে। সেভ ওয়াটার, সেভ ওয়াটার, জলদি কর। গাইস একটা জিনিসের জন্য না খুব খাতারনাকভাবে ওয়েট করছি, সেটা হচ্ছে এই গাছের তালগুলো কবে আর একটু বড় হবে। তালের শাঁস ভাই এই গরমের দিনে দারুণ লাগে খেতে। খাওয়ার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কন্টেন্ট। তো গাইস এখানে আমি আর মামা দুজন মিলে বসে আছি, ঠিক আছে। আমাদেরকে না রোনাল্ডো ভাই ফোন করেছে, কি বলছে কি জানি।
কি খবর?
এ রোনাল্ডো ভাই ভালো তো? এ শোনা যাচ্ছে না আওয়াজটা তোমার।
মিউট করে দিয়েছে, মিউট করে দিয়েছে।
আর রোনাল্ডো ভাই ফোন করেছে, এই দেখো ব্লগে, তোমাকে ব্লগে সবাই দেখতে পাবে, তুমি ভাইরাল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর রেশমিকা ফোন করছিল যে, গাইস মানে এরকম অনেক সেলিব্রিটিরা ফোন করে, ঠিক আছে।
Hello.
Hello hello, এ রেশমিকা কেমন আছো? অনেকদিন পর দেখা হলো, ভালো আছো তো?
Hi, you can hear me, no?
Yeah, I can hear you.
Can you hear me?
I want to fuck you.
Yeah.
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
Yes?
Yes yes yes.
Yeah, yes.
তুমি Bangla কথা বলো, Bangla Bangla, English I don't know.
I start? Okay.
উঠে গেছে নাকি বে, এরকম করছে কেন?
तौबा तौबा तौबा।
মানে বাঘ চোদিরও একটা লিমিট থাকে, আমরা সব কিছু ক্রস করে দিয়েছি। গাইস মানে আজকে কি বলবো, ফ্রি আছি বলে না সবাই ফোন করে এভাবে ডিস্টার্ব করবে না, একদমই উচিত নয় করা। তবুও ভাই রোহিত ভাই ফোন করেছে যখন তুলি।
What's up?
হ্যাঁ হোয়াটসঅ্যাপ, ভালো ভালো, কেমন আছো?
कितना टाइम लगा यार फोन उठाने में?
अरे यार ये बिजी था मैं। तुम क्या कर रहे हो? हाँ चलो चलो फिर मिलते हैं।
चल चल ठीक है, मिलते हैं बाद में।
हाँ ठीक है ठीक है चलो। <laughs> ও একে একে সব এত Phone করছে।
Mike Tyson.
আরে ভাই, yeah yeah yeah, what are you doing? Yeah guys, এই যে মামাদের ঘরে এলাম, খানিকক্ষণ বাকচদি হলো, আর মানে আধ ঘন্টা তো আমাকে শুধু রিলসই দেখালো। যাই হোক চলো, আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন, তাই তাড়াতাড়ি একটু ঘর যেতে হবে। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি, চলো ভিডিওতে বজায় থাকো।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك.
গাইস গাইস গাইস, বাজে এখন 3টে কিংবা 3:30-এর মতো বাজছে। আর ভিডিও শুরুতে তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে একবার স্টুডিও যেতে হবে আজকে, আর এই ভাই রোদে গরমে কীভাবে যাবো সেটাই ভাবছি। যাই হোক চলো এখন যাওয়া যাক, আর ভিডিওর মধ্যে বজায় থাকো, কী কী করছি না করছি সব কিছুই তো ভিডিওর মধ্যে শেয়ার করছি, তাই চলো এখন যাওয়া যাক। গাইস এখন চলে এসেছি সেই স্টুডিওতে, আগের মিনি ব্লগটা তো তোমরা দেখেছো হয়তো, এখানে আছে স্টুডিওটার আনবক্সিং হলো খুব সুন্দর করে। আর মামা হচ্ছে একটা জিনিস আনতে গেছিলো, যে জিনিসটা এখন দেখানো যাবে না। What is this?
Champa Champa.
Champa. কতটা মূর্খ তার মানে ভাবো। যাই হোক, এইদিকে একটা পিত্তলা আছে, ঠিক আছে, আমি যতবার এখানে এসেছি ততবার এই জিনিসটা দেখিয়েছি, ঠিক আছে। চলো এখন ভিডিওর টপিকটা কী হবে সেটা আগে ভাবতে হবে, তারপর তোমাদেরকে জানাচ্ছি, ইনফর্ম করছি যে কি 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 হচ্ছে। তো এখানে সেট আপটা করা হচ্ছে video shoot করার আগে। আজকে ভিডিওর টপিক কি স্যার?
আজকের ভিডিও টপিক হচ্ছে যুদ্ধ চলাকালীন এই সময়ে কোন শেয়ারে ইনভেস্ট করা যাবে।
হ্যাঁ, শেয়ার মার্কেট নিয়ে। আচ্ছা, তোমাদেরকে আগেও আমি বলেছি মানি টক্স বাংলা ইউটিউব চ্যানেল, যেটা আমি ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। জানি অত ভিউজ হবে না, তবুও কারো যদি ইচ্ছা যায় এসব সম্বন্ধে ইন্টারেস্ট থাকে অবশ্যই যে ঘুরে এসো।
বসেন
স্যার একবার দেখি।
এটা হচ্ছে কর্মচারী আমাদের, মানে এইসব করতে আমাদের খুব অসুবিধা হয়, সেজন্য একটা কর্মচারী রেখেছি যাতে ঝাটপাট দেওয়া, সেট আপ করে দেওয়া, একটু লাইট ফাইট করে জ্বালিয়ে চেক করা, মুচামুচি করে দেওয়া ভালো করে।
ঝাটপাট দেয়া রুমটা।
কি পেমেন্টটা কি বাড়াতে হবে নাকি এই মাস থেকে? কত লাগবে?
150 রুপিয়া দেগা।
150। 150।
পাঁচ।
বলছি ভাই তোমার মাইনে কাটা যাবে, তুমি তো কিছুই মুছামুছি করোনি, কিসের জন্য রাখা হয়েছে তোমাকে?
আর টানতে হবে না।
না, ডেবিট নিয়ে করবো।
চলো একদম আলোয় আলোকিত হয়ে গেছে ঘরটা। মামা একবার এখানটা বস, একবার পজিশনটা দে।
तेरी प्यारी प्यारी दो अखियां।
কি পুরো এরকম টিকটকার গুলোর মতো লাগছে ছাপড়ি। একবার বস এখানটায়, দে একটু ট্রায়ালটা দে। নমস্কার দোস্ত,
नमस्कार दोस्तों,
হাতটা এরকম কর।
नमस्कार दोस्तों, आज हम बात करेंगे ये जो लड़ाई हो रहा है पाकिस्तान और इंडिया के बीच।
কিসকে বারে মে কি হো রহা হ্যায়?
हम लोग चाहते हैं कि बिहार को खोल दे, खुला छोड़ दे बिहार को और पाकिस्तान के ऊपर छोड़ दे उसको, पूरा पाकिस्तान उठा के इंडिया में लेके आ जाएगा।
চুরি করে নিয়ে চলে আসবি।
रातों रात एक तालाब चोरी हो गया बिहार।
এক সড়ক চুরি হো, এক সড়ক চুরি হো গয়া। তো যাই হোক চলো, সেট আপ হয়ে গেছে কমপ্লিট। এবার ভিডিওটা করা যাক। কিছু কিছু ক্লিপ দেখাবো, সবটা দেওয়া যাবে না, নাহলে তোমরা যে আবার দেখবে না।
এবং পাকিস্তানের মধ্যে ইতিমধ্যে যুদ্ধ প্রায় শুরু হয়ে গেছে। তো এই অবস্থায় শেয়ার মার্কেটে কোন কোন শেয়ারগুলো কেনা যাবে বা আমরা এই সময় কোন শেয়ার কিনবো বা হোল্ড করবো নাকি আমরা এই সময় কিনবো না, তো চলুন এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রধানত যুদ্ধের সময় আমাদের কি মনে হয় যে শেয়ার মার্কেটটা ডাউন হবে।
ক্যামেরাম্যান আলাদা।
এখন শেয়ার মার্কেট ডাউন হলে এই সময় এই শেয়ারটির যে বর্তমান কন্ডিশন, বিভিন্ন প্যারামিটার সম্পর্কে আমি আজকে আলোচনা করলাম, এটার উপর ভিত্তি করে আপনি নিজে সিদ্ধান্ত নেবেন যে শেয়ারটি কেনা চলবে কিনা।
আমাদের ভিডিও করা হয়ে গেল এই মাত্র, আমাদের নয় স্যারের, ঠিক আছে। আর বারবার বলে দিচ্ছি, ভিডিওটা যদি দেখতে ইচ্ছে যায় তোমাদের কোন টপিকে বানানো বা শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড এইসব ব্যাপারে যদি ইনভেস্ট থাকে তাহলে অবশ্যই স্যারের চ্যানেলটা ঘুরে দেখে আসতে পারো। কেননা ভিডিওটা চেক আউট করা হচ্ছে ঠিকঠাক হয়েছে কি না। তো যাই হোক, ভিডিও করা তো হয়ে গেল, এবার আমরা যাবো বাড়ির দিকে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই।